হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম ওল ভর্তা। গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। এজন্য ওলটাকে আমি কেটে ছিলে পাতলা করে নিয়েছি সিদ্ধ করার জন্য। গরম জলে নুন দিয়ে এটাকে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি সিদ্ধ করার পরে এখানে নিয়ে নিয়েছি একটি পাত্রে সরিষা বাটা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ মরিচ আর লবণ। অবশ্যই পেঁয়াজ মরিচটাকে আমি ভেজে নিয়েছি। এখন একটা গ্লাসের তলা দিয়ে ওলটাকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর এখানে লবণ দিয়ে শুকনো মরিচ আর পেঁয়াজ মরিচ ডলে নিয়েছি। সরিষার তেল দিয়ে দিয়েছি আর দিয়েছি সরিষা বাটাটা। অবশ্যই সরিষা ভর্তাতে আপনারা ইউজ করবেন। সবগুলো উপকরণ একসাথে আমি মেখে নিচ্ছি ভালো করে। হাতের সাহায্যে ভালোভাবে চটকে নিচ্ছি, এতে করে টেস্ট আরও বেড়ে যায়। যত ভালোভাবে এটাকে মিক্সড করবেন তত খেতে মজা লাগে। সরিষা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু মেখে এই তো রেডি হয়ে গেল। ধন্যবাদ সবাই।